আজ পর্যন্ত যত রকম কাঁচা আমের আচার খেয়েছি এটা সবচাইতে মজার, একদমই রসালো, জুসি, তেল ছাড়া অল্প মশলায় এই কাঁচা আমের আচারগুলো তৈরি করে নিলেন। আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছরেরও বেশি সময় ধরে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আচার বানানোর জন্য তিনটি আম খোসা ছাড়িয়ে ধুয়ে মুছে নিয়েছি, যাতে আমের গায়ে কোনো জল না থাকে। এবার একটা আমকে মাঝখান থেকে কেটে দু পিস করে নিয়েছি। এই আচারটা তৈরি করতে গেলে আমগুলো এইভাবে দুই পিস করে নিতে হবে, সরু সরু করে কেটে নিলে কিন্তু খুলে যাবে। এবার একটা করে আমের টুকরো নিয়ে ছুরি দিয়ে বা বটি দিয়ে এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে। এইভাবে আমগুলো কেটে নিয়ে চিনির শিরা, লবণ, মশলা সব কিছুই খুব ভালোভাবে আমের ভিতরে ঢুকে যায় আর আমটা সফট আর জুসি হবে। তবে এই আচারটা বানানোর জন্য পরিপক্ক আম নিতে হবে, যাতে আমের আটিটা একটু শক্ত হয়, তাহলে আর আমগুলো ভেঙে যাবে না বা গলে যাবে না। সবগুলো আম কেটে মিক্সিং বলে নিয়ে নিয়েছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দেব তিন টেবিল চামচ ভিনিগার। চাইলে সামান্য একটু লবণ বা একটু বিট লবণ দিতে পারেন। তিন টেবিল চামচ ভিনিগার দিয়ে দিলাম। এই ভিনিগারটা দেওয়ার জন্য আচারটা বহুদিন ভালো থাকে, তাই চেষ্টা করবেন ভিনিগারটা দেওয়ার। এখন চিনি, ভিনিগার আর বিট লবণ আমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ সাইডে রেখে দেব, এতে করে চিনিটা অনেকটাই গলে যাবে। এদিকে আমি আচারের জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। তার জন্য প্যানটা গরম করে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কা দুটো একটু নাড়াচাড়া করে নিয়ে এক চামচ গোটা ধনে আর হাফ চামচ করে জিরে, মৌরি আর কালো জিরে দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এখন মিক্সিতে একটু গুঁড়ো করে নেব, তবে মিহি করব না। এদিকে চিনিটাও অনেকটাই গলে গেছে। এখন এগুলো প্যানে ঢেলে দিচ্ছি আর চুলাটা অন করে দিলাম। চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে আমগুলো সিদ্ধ করে নিতে হবে আর চিনির শিরাটা আমের ভিতরে ঢুকে যাবে। আর মাঝে মাঝে আমগুলো উল্টে পাল্টে দিতে হবে। এভাবে একটু নাড়াচাড়া করতে বাকি চিনিটাও গলে যাবে। এখন আমগুলো বেশ শক্ত হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এরপর সুন্দর একটা কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা আমের ভিতরে ভালোভাবে মিশে যায়। মশলাটা আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর মাঝে মাঝে ঢাকাটা খুলে আমগুলো উল্টে পাল্টে দেব, এতে করে চিনির শিরাটা আমের ভিতরে ঢুকে যাবে আর আমগুলো সফট আর জুসি হবে। আর এইভাবে রান্না করতে করতে খুব সুন্দর একটা স্বচ্ছ কালার চলে আসবে।
এদিকে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, ওটা উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। তবে সবটা মশলার গুঁড়ো কিন্তু লাগবে না। এখান থেকে দু চা চামচ ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এই আচারটা বানাতে মশলা একদমই লাগে না। এখন আমগুলো নাড়াচাড়া করে ভাজা মশলাটা ভালো করে মিশিয়ে নেব। তবে ভাজা মশলাটা দেওয়ার পরে আর খুব বেশিক্ষণ জাল দিয়ে ফোটানোর প্রয়োজন নেই। আর চিনির শিরাটাও বেশ ঘন হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। আর আমগুলোও সফট হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিতে হবে। অল্প চিনির শিরা থাকলে আচারটা বেশি জুসি হবে। এইভাবে আচার বানিয়ে রেখে বহুদিন খেতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।